গতকাল রাতে আমার খুব গরুর মাংস দিয়ে ভাত খেতে ইচ্ছা করতেছিল। ঝাল ঝাল আম্মুর হাতের গরুর মাংস, সাথে যদি বড় বড় আলু হয় তাহলে তো কোনো কথাই নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। তো আমার আম্মু থাকতে তো আমার শখ বা ইচ্ছা কোনোটাই কখনো অপূর্ণ থাকে না। যাই হোক, আম্মুকে বললাম যে আম্মু গরুর মাংস দিয়ে ভাত খেতে ইচ্ছা করতেছে। তো আম্মু তো সাথে সাথে ফ্রিজ থেকে গরুর মাংস বের করে ভিজাইলো। তো কিছুক্ষণ ভিজানোর পরে এই তো ডিফ্রস্ট হয়ে গেছে। তো যেহেতু বাসা অন্য তরকারিও ছিল এই জন্য আর কি আম্মু খুব একটা বেশি রান্না করবে না, জাস্ট অল্প একটু গরুর মাংস আমাকে রান্না করে দিবে। যেহেতু রাত প্রায় নয়টা দশটা বেজে গেছিলো, অনেক রাত হয়ে গেছে, বাট আমার তো খেতে ইচ্ছা করতেছে, কিছুই করার নেই। যাই হোক, তো এদিকে দেখেন বড় একটা হাড্ডি নিয়ে আসছে আব্বু। আম্মু তো এটা দেখে খুব রাগারাগি করতেছিল যে এত বড় একটা হাড্ডি দিয়ে দিছে। আসলে গরুর মাংস মানে এত প্রাইস, আর মানে গরুর মাংসের কথা চিন্তা করলেই মনে হয় যে কষ্ট লাগে যে এতগুলা টাকা দিয়ে এইটুক মাংস, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আম্মু এখানে গরুর মাংসটাকে পানি ঝরানোর জন্য রেখে এখন পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু কেটে রেডি করে নিচ্ছে, একবারে বসিয়ে দিবে। আর এই তো বড় বড় দুইটা আলু নিয়ে নিল, আলু দিবে গরুর মাংসের সাথে, আলু দিয়ে ঝোল খাবো বলছিলাম, এই জন্য আম্মু বড় বড় করে আলু কেটে নিচ্ছে। আর আমার কথা হচ্ছে গরুর মাংসের মধ্যে আলুটা বড় বড় হতে হবে, না হলে আমার ভালো লাগে না। গরুর মাংস আর বিরিয়ানি এই দুইটার মধ্যে আলু অবশ্যই বড় হতে হবে। তো আমার মতে এরকম কার কার মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন তাদেরকে বলবো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন, আর লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। যাই হোক, তো এই তো আম্মু এখন মশলাটাকে ভালো মতো কষাচ্ছে, যেহেতু অনেক রাত হয়ে গেছে তাই আম্মু একটু তাড়াহুড়া করতেছিল। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিচ্ছে, আর এই বড় হাড্ডিটাও দিয়ে দিল। আসলে এটা হাড় মানে পায়ের অংশ আর কি। এই তো এটা এখন কষানোর সাথে সাথে কিন্তু এটা একটু পরে গলে গেছিলো, মানে ভেঙে ভিতরে ক্যালসিয়ামটা বের হয়ে গেছে। যাই হোক, তো আম্মু এখন এই তো এটা মাংসটাকে ভালো মতো কষাচ্ছে। আর আমার আম্মুর হাতের গরুর মাংস কিন্তু অনেক মজা হয়। তো কষানো হয়ে গেলে এখন আম্মু বড় বড় আলুগুলা দিয়ে দিচ্ছে। আর মাংস থেকে কিন্তু বেশ কিছুটা পানি উঠছিল, তো এক্সট্রা তেমন একটা পানি দেওয়া লাগে নাই। আর আমার কিন্তু গরুর মাংস অনেক পছন্দ, মানে গরুর মাংস আমি মাটন খুব একটা পছন্দ করি না, প্লাস চিকেনও খুব একটা না, এভারেজ, বাট আমার বিফ খুব পছন্দ। আর আমার মতো কারা কারা গরুর মাংস পছন্দ করেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর গরুর মাংস কিন্তু অবশ্যই ঝাল ঝাল হইতে হবে। তো যাই হোক, এই তো আম্মু এখন ঝোলের জন্য পানি দিয়ে দিল। পানিটা এখন ফুটে গেছে, একটু নাড়াচাড়া করে দিবে। আর কালারটা যা সুন্দর হয়েছে মাশাল্লাহ, মানে মাংসটা অনেক, আম্মু খুব তাড়াহুড়া করে রান্না করছিল কিন্তু মাংসটা মাশাল্লাহ অনেক মজা হয়েছে। এই তো সিদ্ধ হয়ে গেছে, একটু শক্ত শক্ত রাখতে বলছিলাম, তো আম্মু এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিল। জিরার গুঁড়াটা দিলে তো ফ্লেভার আরও বেশি হয়। এই তো এটা হচ্ছে ফাইনাল লুক আমার সেই কাঙ্ক্ষিত গরুর মাংস। এই তো গরম গরম ভাত আর গরুর মাংস নিয়ে বসে পড়লাম। আলহামদুলিল্লাহ, মানে ইচ্ছে করতেছিল আম্মুর সাথে সাথে রান্না করে দিচ্ছে, অনেক অনেক শুক্রিয়া। আর আমার আম্মুকে অনেক ভালোবাসা। যাই হোক, ভিডিওটা ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।